আমাদের দেশে বেশিরভাগই মুসলমান হচ্ছে ভেড়ার ফালের মতো, বুঝতে পেরেছেন? আগের ভেড়াটা যেভাবে যায়, পিছনের ভেড়াগুলো ঠিক এভাবে যায়। আগের ভেড়াটা যদি গুহাতে ঝাঁপ দেয়, পিছনের ভেড়াগুলো গুহাতে ঝাঁপ দেওয়ার চায়। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন, পুরো ভিডিওটি দেখবেন, পরে গালিগালাজ করবেন, তার আগে গালিগালাজ করেন না। নাস্তিক আসাদ নূর বাংলাদেশের ভিতরে এখন নাম করা একজন নাস্তিক, শ্রেষ্ঠ নাস্তিক। তাকে নিয়ে একটা মানে খবর পাশ হয়েছে এখানে, বলতেছে যে যমুনা নিউজের একটা পিকচার নিয়ে তারা কাটিং করে লাগাইছে, বলতেছে যে নাস্তিক আসাদ নূর ক্যান্সারে আক্রান্ত। এই কথা বলার সাথে সাথে অসংখ্য সোশ্যাল মিডিয়াতে, মানে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী ফেসবুক পেজে আলহামদুলিল্লাহ লিখতেছে নাস্তিক আসাদ নূর আপনার এটাকে কি বলে এই ক্যান্সার আক্রান্ত হয়েছে। হ্যাঁ, অনেকে তাকে নিয়ে গজলও বানাই ফেলাইছে, গানও বানাই ফেলাইছে, বুঝতে পেরেছেন? একবার যাচাই করে দেখলো না নাস্তিক আসাদ নূর কি সত্যি ক্যান্সারে আক্রান্ত হয়েছে কিনা, তারা একবারও সেটা যাচাই করে দেখলো না। তারা হচ্ছে কি, আমি প্রথমে বলছি না, ভেড়ার ফালের মতো, শিয়ালের মতো। একটা তখন উ করে শব্দ করে, পিছনে সব করা উ করে শব্দ করে, বুঝতে পেরেছেন? এই মুসলমানদের কারণে কিন্তু মুসলমানেরা জাহান্নামে যাবে। কেন বলতেছি এই মুসলমানের কারণে মুসলমানেরা জাহান্নামে যাবে? কিছু কিছু এই যে মানুষ আছে যারা উজুকে, হ্যাঁ, তারা যদি কোনো একটা কিছু ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেয়, কোনো একটা মিথ্যে গুজব দেয়, অন্য অন্য যারা মুসলমান আছে, হ্যাঁ, আমি সকল মুসলমানকে বলতেছি না, আবারও বলতেছি, অন্য অন্য, আমি একজন মুসলমান, অন্য অন্য যারা মুসলমান আছে তারা সেটা যাচাই করতে চায় না। মানে আগের ভেড়াটা যায় গর্তে ঝাঁপ দিচ্ছে, আমাকে গর্তে ঝাঁপ দিতে হবে, সেখানে গেলেও মনে হয় যে আমি জান্নাতে চলে যেতে পারবো, এই কারণে তারা গর্তে মানে ঝাঁপ দেয়। তাহলে আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বর্ণনা করেছে যে তোমরা কোনো কিছুকে যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে সেটা সঠিক না আনসঠিক সেটা তোমরা নির্ধারিত করবে। আমরা কি সেটা সঠিক না আনসঠিক সেটা কি নির্ধারিত করি? নির্ধারিত করি না। একজনে ফেসবুকে স্ট্যাটাস দিছে তার ফেসবুকে ভিউ বাড়ানোর জন্য আসাদ নূর ক্যান্সারে আক্রান্ত হয়েছে। এইটা শুনে অসংখ্য মানুষ সেখান থেকে কপিটা করে, মানে ওই ফেসটা কপি করে তারা তাদের ফেসবুকে আপলোড দিচ্ছে। অনেক মোল্লাকে দেখলাম যে এটাকে নিয়ে গজল বানাই ফেলাইছে, আসাদ নূর এখন ক্যান্সারে আক্রান্ত হয়েছে, হ্যাঁ, এটা আমাদের জন্য সুসংবাদ, এটা সেটা। একবার যাচাই করে দেখবি তো আসলে কি আসাদ নূর ক্যান্সারে আক্রান্ত হয়েছে কিনা, সেটা তো তোরা যাচাই করলি না। হ্যাঁ, এই যে তোদের ইমান যে এত নড়বড়ে, এত দুর্বল তোদের ইমান, সেটা তো এখানে প্রমাণ পেয়ে যায়, তাই না? তোরা তোদের ফেসবুকে লাইক কমেন্টের জন্য তোরা কি করস? হ্যাঁ, আপনি যদি মাকে ভালোবেসে থাকেন, আপনি যদি আপনার বাবাকে ভালোবেসে থাকেন, তাহলে আমাদের এই ফেসটা শেয়ার করে দেবেন, হ্যাঁ, আবার ওই যে এই পোস্টটা লাইক করে দেবেন, এগুলো বলস না তোরা এখানে এসে তোদের মা বাবাকে বিক্রি করে ফেলতেছিস তোরা। হ্যাঁ, শুধু ইসলামের নাম বিক্রি করে, চিন্তা করছিস একবার? মক্কা শরীফের ছবি একটা আপলোড করবি, আপলোড করে বলবে যে আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে মক্কা শরীফের এই পিকচারটা আপনি ইয়ে করে দেন, এটাকে কি বলে, শেয়ার করে দেন। আমি আমার মাকে ভালোবাসি কিন্তু তোর ওই ছবিটা আমি শেয়ার করবো না, ঠিক আছে?
হ্যাঁ, এখন এগুলো নিয়ে দান্দা হচ্ছে। আর আমাদের মুসলমানের ভিতরে কিছু কিছু মুসলমান আছে, তারা এগুলো বুঝতে চায় না। তারা মনে করে যে না, আগার বেড়া যেভাবে গেছে পিছের বেড়াটাও আমি এইভাবে যাবো, আমি যাচাই করবো না, আমার যে একটা ব্রেন আছে সে ব্রেন আমি খরচ করবো না। হ্যাঁ, আমি গোহা গাদার মতো আমি এভাবে থাকবো, এভাবে জীবনযাপন করবো, এভাবে পৃথিবী থেকে চলে যাবো। বুঝতে পেরেছেন? তাই বলতেছি কোনো একটা কিছু যাচাই করবেন, যাচাই বাছাই করে কথা বলবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।